করে। নিশ্চয়ই অপরাধীরা কখনো সফল নয়। যা না ক্ষতি করতে পারে না উপকার, তারা আল্লাহকেই ছেড়ে তার ইবাদত করে ও বলে, এরা আল্লাহর কাছে আমাদের সুপারিশকারী। আপনি তাদের বলুন, আল্লাহকে কি তোমরা আকাশ ও পৃথিবীর এমন কিছুর সংবাদ দিচ্ছ যা তিনি জানেন না? তিনি পবিত্র এবং শিরক হতে ঊর্ধ্বে। মানুষ এক জাতিই ছিল, পরে তারা পৃথক হয়ে, আর আপনার রবের যদি ঘোষণা না থাকত তবে তাদের মধ্যে মীমাংসা হয়ে যেত, যা নিয়ে তারা মতভেদ করেছে। আর তারা বলে, রবের পক্ষ হতে কোনো নিদর্শন নাজিল হয় না কেন? বলুন, গায়েবের খবর তো কেবল আল্লাহরই, অতএব প্রত্যক্ষ করো, আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা সরি অতএব প্রতীক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা করি। আর যখনই আমি মানুষকে আস্বাদন করাই আমার রহমত, দুঃখ দৈন্য দুঃখ ও দৈন্যের পর, তখনই মানুষ আমার নিদর্শনকে বিদ্রূপ করে। বলুন, আল্লাহর বিদ্রূপের শাস্তিদাতা। বলুন, আল্লাহ বিদ্রূপের শাস্তিদাতা। আমার ফেরেশতারা তোমাদের বিদ্রূপ লিখে রাখে। তিনি তোমাদেরকে ভ্রমণ করান স্থলে, সমুদ্রে, এমনকি যখন নৌকায় থাকো এবং তা বিশুদ্ধ বায়ুতে আরোহীকে নিয়ে চলে, আর তাতে তারা আনন্দ পায়। বিশুদ্ধ বায়ু আসলে সকল স্থান হতে তরঙ্গ আসলে তখন তারা মনে করেন যে তারা বিপদে বেষ্টিত হয়ে পড়েছে। তখন তারা সকলেই আল্লাহর আনুগত্য আন্তরিকভাবে আল্লাহকে ডেকে বলে, তুমি যদি আমাদেরকে এ বিপদ থেকে রক্ষা করো তবে তবে অবশ্যই আমরা তোমার কৃতজ্ঞ হব। টিকা। এখানে নিদর্শন দ্বারা বড় মুজা মুজেজাকে বোঝানো হয়েছে, যেমন সামুদ সম্প্রদায়ের জন্য উৎসৃষ্ট প্রেরিত হয়েছিল উৎসৃ উৎসৃ হয়েছিল। তারা চেয়েছিল তাদের জন্য সাফা পাহাড়ের পাহাড় স্বর্ণের পাহাড়ে পরিণত হোক, অথবা মক্কার পাহাড়গুলো কর্তন করে সেখানে নহর করে দেওয়া হোক। টিকা। মক্কাবাসীদেরকে একবার আল্লাহ তাআলা সাত বছর পর্যন্ত দুর্ভিক্ষ ও মহামারীতে আক্রান্ত করে রাখেন। অবশেষে যখন তারা ধ্বংসের ধ্বংসের চরমে পৌঁছায় যায়, তখন খুব ভীত সন্ত্রস্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করে, আমাদের এই দুর্ভিক্ষ দূর করার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আমরা ওয়াদা করছি বিপদ মুক্ত হয়ে গেলে আমরা ইসলাম গ্রহণ করব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়ার বরকতে যখন আল্লাহ তাআলা তাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন, তখন তারা ঈমান গ্রহণ না করে পুনরায় নাফরমানিতে ডুবে যায়। আল্লাহ অত্র আয়াতে তাদের এই ছলনার প্রসঙ্গে আলোচনা করেছেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার আজকের মতো পড়া শেষ। আমি আজকে পড়েছি সূরা ইউনুসের বাইশ আয়াত পর্যন্ত আজকে আমি পড়া শেষ করেছি। আর তাসনিম তাসনিম আপু, thank you so much comment করার জন্য। আপনি, আমি দেখেছি অনেক আমার ভিডিওতে কমেন্ট করেন, অ্যাক্টিভলি সাপোর্ট করেন। অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আল্লাহ আপনার মঙ্গল করুক। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন ইবাদত করতে পারি মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। আপনার বাসা সবাই ভালো আছে? যাই হোক, আমার পড়া শেষ হয়ে গেছে, আমি এখন কনসেপ্টটা রাখবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সাদাকাল্লাহুল আযীম। এই কোরআন শরীফ পড়লে আলাদা একটা শান্তি পাওয়া যায়, মনের ভিতরে একটা শান্তি চলে আসে, অন্যরকম একটা প্রশান্তি। এটা হয়তো বুঝবে না যারা কোরআন শরীফ তেলাওয়াত না করে। যদি প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করেন তাহলে হয়তো আপনার ভিতরকার বিষয়টা পরিবর্তন হবে। চেষ্টা করবেন অন্তত এক পেজ করে হলেও প্রতিদিন কোরআন শরীফ পড়ার, তেলাওয়াত করার। আমি তো পিছনে অনেক নাফরমানি, অনেক পাপ কাজ করেছি হয়তো, কিন্তু আমি চেষ্টা করছি মহান রাব্বুল আলামিনের কাছে সব কিছুর জন্য ক্ষমা করতে। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে মহান রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দেন আমার পিছনের সমস্ত গুনাহ, পাপ, বাজে কাজের জন্য। কত নামাজ যে আমি ছেড়েছি বাবাও জানা। যাই হোক, আল্লাহ তাআলা মাফ করে দেন।